আল্লাহ রসুল বললেন এটা হচ্ছে রমজানের প্রস্তুতি মাস, এটা রমজানের প্রস্তুতি মাস। আমার রসুল এই শাবান মাসেতে বেশি বেশি রোজা রাখতেন। জোরে বলেন। আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী রসুল আমার অন্য কোন মাসে এত বেশি রোজা রাখতেন না যে এই শাবান মাসেতে যত বেশি রোজা রাখতেন তিনি। আমার রসুল রমজানের প্রস্তুতি হিসাবে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। আমার নবী এই শাবান মাসেতে 20টা রোজা রাখতেন। কটা? 20টা। রজব মাসে রসুল আমার প্রস্তুতি শুরু করতেন 10টা করে রোজা রেখে। আর সামনে যে মাসটা আসছে ওটা হচ্ছে রমজান মাস। আমার রসুল ওই মাসেতে 30টা করে রোজা রাখতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি গো বাপ, আমরা রোজা রাখবো নি? বলেন, আমার রসুলের কি রোজা লাগে? আমার নবীর কি রোজা লাগে বাপ? যে আমার রসুলের সওয়াব লাগবে? আমাদের লাগে, তাই না? আমাদের রোজা রাখতে হবে, কথা ঠিক না ভুল বলে? এমন একটা সম্মানিত মাসে বসেছে, আল্লাহ নবী বেশি বেশি রোজা রাখতেন। আমার নবীকে সাহাবা হুজুররা বললেন, হুজুর আপনি এই মাসে কেন বেশি বেশি রোজা রাখেন? আমার নবী বললেন, এই যে মাস, এই মাসেতে আমার আল্লাহ পাক আমাদের আমলগুলোকে আল্লাহর দরবারে জমা করা হয়। এই যে মাসে বসেছি আমরা, এই মাসেতে আমাদের আমলগুলো আল্লাহর দরবারে জমা করা হয়। আর আমি রসুল বেশি বেশি করে রোজা রাখি কেন? যে আমার আমলগুলো যেন আল্লাহর দরবারে আমার রোজা অবস্থায় ওঠে। জোরে বলেন সুবহান। রোজা অবস্থায় যেন আমল ওঠে, রসুল বলছে। আল্লাহু আকবার। আমার নবী বলছে আমার আমল যেন রোজা অবস্থায় ওঠে। আর আমরা কিন্তু সেই রোজা থেকে মুখ ফিরিয়ে দিয়েছি। কথা ঠিক না ভুল? তাহলে রোজা রাখতে আমাদের হবে বাবা। আল্লাহ পাক আমাদেরকে এমন একটা মাসে বসালে যে মাসটাই আমার আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে। গত 2-3 দিন আগে একটা রাত আল্লাহ দিয়েছিল আপনাদেরকে, মনে আছে? কি রাত ওইটা? শবে বারাতের রাত, লাইলাতুল বারাতের রাত, নিসফু মিন শাবানের রাত, লাইলাতুল মুবারাকার রাত। আর আমরা যে ভাষা বলছি ওটা হচ্ছে শবে বরাত, আরবি এবং ফার্সির মিশ্রণ, যেটা হলো শব্দের অর্থ হচ্ছে যে পরিত্রাণের রাত, মুক্তির রাত, মুক্তির রাত। আপনারা ইবাদত করেছিলেন তো নাকি? না অনেকে বেদাত বলে উড়িয়ে দেয়, তাদের মতো আপনারা সব উড়িয়ে দিয়েছেন। বেদাত ওইটা হবে, আপনি ওই শবে বরাতের দিনে যে বোম ফাটায়, কি গো বাপ, আগরবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায়, রাস্তাঘাটে হই হই করে, ওটা কিন্তু বেদাত। কিন্তু আপনি নামাজ পড়লেন, জিয়ারত করলেন, ওটা কিন্তু বেদাত হতে পারে না। কথা ঠিক না ভুল? আমার রসুল নিজে ওই রাতেতে ইবাদত করেছে।
আমার নবী একদিন ওই রাতেতে ইবাদত বান্দিগি করছেন, রসুল আমার সেজদায় পড়ে আল্লাহর ইবাদত করছে। আম্মা জান আয়েশা হুজুর বর্ণনা করছেন, রসুল আমার এত দীর্ঘ সেজদা করছেন, আম্মা জান হুজুরের মনে হলো যেন আল্লাহ রসুল হয়তো ইন্তেকাল করে গেছে। আম্মা জান হুজুর কি করলেন জানেন? আল্লাহ রসুলের একটা আঙুলকে ধরে এইরকম করে নাড়া দিলেন। আল্লাহ রসুল কি করলেন? হাতের আঙুলটাকে নাড়া দিলেন। নবী আমার সেজদা কমপ্লিট করলেন, উঠেই জিজ্ঞাসা করছে, আয়েশা, আমি কি তোমার হক নষ্ট করেছি? আমি কি তোমার হক নষ্ট করেছি? তুমি আমার ইবাদতে বিঘ্ন করলে? না ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি সেই রকম করে আপনাকে ওই রকম করে বিঘ্ন সৃষ্টি করার জন্য করিনি হুজুর। হুজুর আপনি এত দীর্ঘ সেজদা করছেন, আমার মনে হলো হয়তো হুজুর আপনি ইন্তেকাল করে গেছেন। হুজুর আপনি মনে হয় ইন্তেকাল করে গেছেন হুজুর, আমি সেই জন্য আপনার হাতটাকে এরকম করে ধরে নাড়া দিলাম। আল্লাহ রসুল বললেন, আয়েশা, আজকে যে রাতটা, তুমি কি রাত তুমি জানো? না ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে বলেন হুজুর এই রাতটা কি রাত? আমার নবী বললেন, এই রাতটা হচ্ছে এমন একটা রাত, এই রাতেতে আমার আল্লাহ পাক দুনিয়ার দিকে দৃষ্টি দেয়, রহমতের দৃষ্টি। আর ওই দিনেতে যে ব্যক্তিটা আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ পাক তাদেরই কি ক্ষমা করে দেয়। জোরে বল। আর আল্লাহ পাকের কাছে যে ব্যক্তিটা রিজিক চায়, খাবার চায়, আল্লাহ তাদেরকে খাবার দান করে ওই রাতে। জোরে বলবেন না? আর যে ব্যক্তিগুলো আল্লাহর সঙ্গে শিরক করে আর আল্লাহর সঙ্গে বিদ্বেষ পোষণ করে, তাদেরকে কিন্তু আল্লাহ মাফ করে। আমরা কি আল্লাহর সঙ্গে কি শিরক করি বাপ? বলে আমরা কি শিরক করি? আমরা শিরকের বিরুদ্ধে, ঠিক না ভুল? আমরা শিরকের বিরুদ্ধে, আমরা শিরক করি না। আল্লাহ পাক আমাদেরকে চাইলে ওই রাতেতে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিতে পারে। সেই নবীকে মানতে হবে না? কি গো বাপ, কথা বলে, সেই রসুলকে মানতে হবে তো নাকি? সবই তো রসুলের ওসিলায় পেয়েছি আমরা। ওই রাতটা কার ওসিলায় পেয়েছি আমরা? আমার নবী পাকের ওসিলায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে মহব্বত করে। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহকে মহাব্বত করেন, নবীকে মহাব্বত করেন, প্রেম করেন, ভালোবাসেন। বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, কোন নবীকে মহাব্বত করতে হবে, কোন নবীকে প্রেম করতে হবে, কোন রসুলকে মহাব্বত করতে হবে, যে রসুলকে আমার আল্লাহ পাক আমাদের জন্য মডেল স্বরূপ করে পাঠিয়ে দিয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা করে পাঠিয়ে দিয়েছে। এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আজকের দিনেতে মুসলমান নবীকে মডেল হিসাবে মানে না। আজকের দিনেতে মুসলমান দুনিয়ার নেতাদেরকে মডেল করে নিয়েছে। আজকের দিনেতে মুসলমান দুনিয়ার খেলোয়াড়দেরকে মডেল করে নিয়েছে, মেসিকে মডেল করে নিয়েছে, রোনাল্ডোকে মডেল করে নিয়েছে, নেইমারকে মডেল করে নিয়েছে, দুনিয়ার নায়কদেরকে মডেল করে নিয়েছে, দুনিয়ার নায়িকাদের মডেল করে নিয়েছে। না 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 না, আপনি যদি ওদেরকে মডেল করেন, আপনি যদি খেলোয়াড়দেরকে মডেল করেন, আপনি যদি নেইমারকে মডেল করেন, আপনি যদি নায়কদেরকে মডেল করেন, আপনার কিছু ফায়দা হবে না, আপনার কিছু লাভ হবে না। এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আপনি যদি নবীকে মডেল করে নিতে পারেন, আপনি যদি রসুলকে মডেল করে নিতে পারেন, আপনি যদি হাবিবকে মডেল করে নিতে পারেন, আমার আল্লাহ পাক ওই নবী পাকের খাতিরেতে, ওই নবী পাকের ওসিলাতে আমার আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহর দয়ার জান্নাত দিয়ে দেবে। জোরে বলে, আরেকটু জোরে বলে। কি গো বাপ, কাকে মডেল করবে বলে? রাসূলুল্লাহকে করতে হবে। কথা ঠিক না ভুল? আজকে মুসলমান কাকে মডেল করেছে? খেলোয়াড়দের মডেল করেছে, ঠিক না ভুল? নেইমারকে মডেল করেছে। নেইমার যেইভাবে চুল কাটে সেইভাবে কাটছে ছেলে। নেইমার মাথার পেছনগুলো ন্যাড়া করেছে, মাথার উপরে চুল রেখে দিয়েছে। সেই রকম দেখবেন মুসলমানের ছেলেগুলো করছে। কথা ঠিক না ভুল? মুসলমানের ছেলেগুলো এরকম করে কাটে না চুল? কি গো বাবা, দেখবেন মেসি যেইভাবে ট্যাটু এঁকেছে সেইভাবে কে আঁকছে? মুসলমান। কি গো, বডি বিল্ডিং করছে, বডি বের করে দিয়ে কি করছে, একদম স্যান্ট্রো গেঞ্জি লাগিয়ে দিল, দিয়ে হাত বের করে যাচ্ছে। ওই সর্বনাশ, পাড়ার বড় মস্তান যাচ্ছে। তাই কথা ঠিক না ভুল বলে? যে ওটা কিন্তু নবীর আদর্শ নয়, ওটা কিন্তু হাবিবের আদর্শ নয়। নবীর আদর্শ হলো আপনাকে রসুল যেইভাবে চুল কেটেছে সেইভাবে কাটতে হবে। কথা ঠিক না ভুল বলে? ইমানটাকে ঠিক করতে হবে। ইমান মজবুত করার দরকার আছে না? ইমান মজবুত করে। বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, পারা এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দরবারেতে একদিন একজন সাহাবা হুজুর দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, মনে একটা প্রশ্ন জেগেছে, মনে একটা কোশ্চেন উদয় হয়েছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর ঈমান কাকে বলে? ঈমান কাকে বলে? বলেন আপনারা, বলেন তো ঈমান কাকে বলে? যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। তাই তো নাকি? ঈমান কার উপরে আনতে হবে? ঈমান ঠিক হবে কার উপরে বিশ্বাস করতে হবে? কাকে? ঈমান হলো বিশ্বাস। আল্লাহ, নবী, রসুল, পয়গম্বর, ফেরেশতা, কিতাব আর আখিরাতের প্রতি বিশ্বাস করলে তবেই ঈমান আপনার ঠিক হয়ে যাবে। ঈমান ঠিক হয়ে যাবে। ঈমান পরিপূর্ণ করতে গেলে কি করতে হয় বলেন? ঈমান যদি পরিবর্তন করতে চান, পরিপূর্ণ করতে চান, আমার রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে। জোরে বলেন। আল্লাহ নবীকে সাহাবা হুজুর প্রশ্ন করতে লাগে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর ঈমানকে ঠিক করতে গেলে কি করতে হবে? আল্লাহ নবী বানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, আমাকে বেশি মহব্বত করতে হবে, আমাকে বেশি প্রেম করতে হবে, আমাকে বেশি ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? তোমার বাপের থেকে বেশি মহব্বত করতে হবে, তোমার মায়ের থেকে বেশি মহব্বত করতে হবে, তোমার ছেলের থেকে বেশি মহব্বত করতে হবে, তোমার মেয়ের থেকে বেশি মহব্বত করতে হবে, তোমার সম্পদের থেকে বেশি মহব্বত করতে হবে, এমনকি তোমার জীবনের থেকে যদি আমাকে বেশি মহব্বত করতে পারো, আমাকে যদি বেশি প্রেম করতে পারো, আমাকে যদি বেশি ভালোবাসতে পারো, আমার আল্লাহ পাক তোমার ঈমানকে পরিপূর্ণ করে দেবে। আল্লাহ নবী সাহাবা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে মহব্বত করি, আপনাকে ভালোবাসি, আপনাকে প্রেম করি, তবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে নিজের জীবনের থেকে বেশি মহব্বত করি না। আল্লাহ রাসূলের সাহাবা বলছে কি, হুজুর আপনাকে মহব্বত করি, তবে হুজুর আপনাকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি।
আল্লাহ নবী সাহাবা হুজুরকে ডেকে ডেকে বলতে লাগে, এ আমার সাহাবারে, তোমার ঈমানটা পরিপূর্ণ হলো না, তোমার ঈমানটা ঠিক হলো না। আল্লাহ নবীকে সাহাবা হুজুর প্রশ্ন করতে লাগে, হুজুর ঈমানকে ঠিক করতে গেলে কি করতে হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবী আমাকে মহাব্বত করতে হবে, আমাকে প্রেম করতে হবে, আমাকে ভালোবাসতে হবে। এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকিরা, আল্লাহ নবীকে সাহাবা হুজুররা কেমন মহাব্বত করেছে দেখেন, আল্লাহ নবীকে সাহাবা হুজুররা কেমন প্রেম করেছে দেখেন, আল্লাহ নবীকে সাহাবা হুজুররা কেমন মেনেছে দেখেন। তাদের দেখে শিক্ষা নিতে হবে। আপনি যদি তাদের মতো শিক্ষাটা নিয়ে নেন, আল্লাহ পাক আপনার ঈমানকে পরিপূর্ণ করে দেবে। আল্লাহ নবী সাহাবা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ থেকে আপনাকে সাক্ষ্য দিলাম, আজ থেকে আপনাকে জানিয়ে দিলাম, আমি সাহাবা, আমি আমার বাপের থেকে আপনাকে বেশি মহাব্বত করি, আপনাকে মায়ের থেকে বেশি মহাব্বত করি, আপনাকে ছেলের থেকে বেশি মহাব্বত করি, আপনাকে সম্পদের থেকে বেশি মহাব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আজ থেকে আপনাকে জানিয়ে দিলাম, আজ থেকে আপনাকে সাক্ষ্য দিয়ে দিলাম, আমি ওমর ফারুক আপনাকে নিজের জীবনের থেকে বেশি মহাব্বত করি। জোরে বলে, আর একটু জোরে বলে, নারে তাকবীর। ঈমান কি বলেন? নবীকে মহাব্বত করা, তাই তো নাকি? কেমন মহাব্বত? বাপের থেকে বেশি মহাব্বত, ছেলের থেকে বেশি মহাব্বত, মেয়ের থেকে বেশি মহাব্বত, এমনকি নিজের জীবনের থেকে রসুলকে বেশি মহাব্বত, তবেই কিন্তু ঈমান। আর আজকে মুসলমান আমরা কিন্তু রসুলকে মানি, মুখে দাবি করি, কথা ঠিক না ভুল? নিজের জীবনের থেকে বেশি মহব্বত করি তো নাকি? কথা বলে শুধু বলি, মুখে দাবি করি রসুলকে মানি, কিন্তু নিজের জীবনের থেকে, নিজের সম্পদের থেকে কিন্তু আমরা রসুলকে মহাব্বত করতে পারি না। আপনাকে যদি বলা হয় এই মাদ্রাসার জন্য কিছু দে তো দেখি, কি বাবা এই কথা বলেন? আপনাকে যদি বলা হয় এই নবীকে ভালোবাসিস, নবীর মহব্বতে মাদ্রাসার জন্য কিছু দে বাবা, মাদ্রাসাটা তো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, মাদ্রাসার এক বস্তা একটু সিমেন্ট দে বাবা, কি কথা? ও কি বলবে? বলে থাক, মাদ্রাসা ভাঙছে তো কি হয়েছে, আমার নিজের ঘরটাকে আগে ঠিকঠাক।
কি কথা ঠিক না ভুল? আমার নিজের বাড়িটাকে তিনতলা করি, নবীর ঘর ভাঙতে তো কি হয়েছে? মহব্বত করে রসুলকে। কথা ঠিক না ভুল বলেন? আমি কি কথা ভুল বলছি আপনাদের? বোঝাতে পারছি আপনাদেরকে? বুঝতে পারছেন আপনারা? নবীর মহব্বত শুধু মুখে বললে হবে? রসুলের জন্য তো কিছু করতে হবে। কথা বলে, রসুলের জন্য কিছু করতে হবে। রসুলকে যারা মহব্বত করেছে তাদের থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না? মুসলমান ঘরে ছেলেমেয়েরা, বারা তরুণেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহকে মহাব্বত করেন, নবীকে মহাব্বত করেন, প্রেম করেন। কোন নবীকে মহাব্বত করতে হবে, কোন নবীকে প্রেম করতে হবে, কোন রসুলকে ভালোবাসতে হবে, যে রসুলের সম্মানটাকে আমার আল্লাহ পাক সবথেকে বেশি করে দিয়েছে। নবী যে রসুলের ইজ্জতকে আল্লাহ সবথেকে বেশি করেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, পারা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের দরবারেতে অন্যান্য নবীরা বলতে লাগে, ইয়া আল্লাহ পাক, আপনি আমাদেরকে নবী না করে, আপনি যদি আমাদেরকে রসুল না করে, আপনি যদি আমাদেরকে পয়গম্বর না করে, আখিরি জামানার নবী, নূরুন নবী, হায়াতুন নবীর উম্মাত উম্মাতি করে পাঠাতেন, আল্লাহ পাক আমরা বেশি সম্মানিত হয়ে যেতাম, আল্লাহ পাক আমরা বেশি খুশি হয়ে যেতাম। আল্লাহ পাক একটা নবীর আশাকে কবুল করে নিলেন, যিনার নাম হচ্ছে নবী ঈসা আলাইহিস সালাম। উনি দুনিয়ার জমিনেতে আসবেন, তবে নবী হয়ে নয়, নবী হয়ে নয়, নবী হয়ে নয়, আমার আল্লাহ পাক তিনাকে আখিরি জামানার নবী, নূরুন নবী, হায়াতুন নবীর উম্মত করে দুনিয়ার জমিনেতে পাঠিয়ে দেবে। ই আমার নবী পাকের উম্মত উম্মতিরা, ই আমার নবী পাকের প্রেমিকেরা, আপনি কিন্তু আল্লাহ পাককে বলেননি, আমি কিন্তু আল্লাহ পাকের কাছে চাইনি যে আল্লাহ পাক আপনি আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠান। আমার নবীরা কিন্তু আল্লাহকে বলেছিল, কিন্তু আল্লাহ পাক কবুল করলেন না। আমি কিন্তু আল্লাহ পাকের কাছে চাইনি, আপনি কিন্তু আল্লাহ পাকের কাছে চাননি, কিন্তু আল্লাহ পাক ভালোবেসে মহাব্বত করে প্রেম করে আমাদেরকে আখিরি জামানার নবী, নূরুন নবী, হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মাত উম্মতি করে দুনিয়ার জমিনেতে পাঠিয়ে দিয়েছে।
জোরে বলে। আপনি চেয়েছিলেন? আমি চেয়েছিলাম। আপনি চেয়েছিলেন বাবা? আমি কি চেয়েছিলাম যে আল্লাহ আপনি আমাদেরকে আখিরি জামানার নবী উম্মত করে? কিন্তু আল্লাহ আমাদেরকে মহব্বত করে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে মানার দরকার আছে না নাই? যে সেই নবী। বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, পারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা সম্মানিত করেছে দেখেন। আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা ইজ্জতওয়ালা নবী করে পাঠিয়েছে দেখেন। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের দরবারেতে অন্যান্য নবীরা বলতে লাগে, আল্লাহ পাক আপনি আমাদেরকে নবী করেছেন, আল্লাহ পাক আপনি আমাদেরকে রসুল করেছেন, আল্লাহ পাক আপনি আমাদেরকে পয়গম্বর করেছেন, আল্লাহ পাক আপনি আমাদের কথাগুলো মেনেছেন, আল্লাহ পাক আপনি আমাদের সঙ্গে কথা বলেছেন, কিন্তু আল্লাহ পাক আপনি আমাদের সঙ্গে দেখা দিলেন না। আল্লাহ পাকের দরবারেতে নবীরা বলতে লাগে, আল্লাহ পাক আপনাকে দেখব। আল্লাহ পাকের একটা নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারেতে বার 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 করে বলতে লাগে, আল্লাহ পাক আপনাকে দেখব। আল্লাহ পাক কি বলেছিলেন? এ মুসা রে, তুমি আমাকে দেখতে পাবে না। আল্লাহ পাকের দরবারেতে আবার মুসা আলাইহিস সালাম বলতে লাগে, আল্লাহ পাক আপনাকে দেখব। আল্লাহ পাক কি বলেছিলেন? তোর পাহাড়ের মধ্যে চলে আসো। তোর পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস সালাম চলে এলেন। আল্লাহ পাক নূরের তাজাল্লির 70,000 পর্দা থেকে নূরের তাজাল্লি পাঠিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেল, তোর পাহাড়টা ধ্বংস হয়ে গেল। এ আমার নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক আপনার আমার নবীকে কতটা মোহাব্বত করে দেখেন। আপনার আমার নবীকে আল্লাহ কি বললেন? এ আমার হাবিব, আপনি আমার কাছে আসেন, আমি আল্লাহ পাক স্বয়ং আপনার সঙ্গে দিদার দিয়ে দেব। জোরে বলে, আরো জোরে বলে, নারে তাকবীর। আল্লাহ কি বললেন? হাবিব আপনি আমার কাছে আসেন, আমি আল্লাহ আপনার সঙ্গে দেখা করব। জোরে বলেন, আর একটু জোরে হলো না? কি সম্মানিত নবী নয়? কি বলে?